আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি টু পিস চাচ্ছ, যে আপু পাকিস্তানি টু পিস দেখাও, তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। মাত্র সাড়ে সাতশো টাকা করে, মাত্র সাড়ে সাতশো টাকা করে। এই টু পিসটি কিন্তু বারোশো পঞ্চাশ টাকার পাকিস্তানি ড্রেসের যেই জামাগুলো, ওই জামার টু পিসগুলো। হুম, এটা কিন্তু আমাদের কপি মাল না, আমাদের কপি মাল হলে আমি বলেই সেল করি যেটা কপি মাল। এটা হাতাকু দেখতো আছে না? টু পিস হবে মাত্র সাড়ে সাতশো টাকা। টু পিস মাত্র সাড়ে সাতশো টাকা। টু পিস মাত্র সাড়ে সাতশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। মাত্র সাড়ে সাতশো টাকা করে টু পিস। কাপড় কত বড়, বারোশো টাকার যে ড্রেসগুলো বারোশো পঞ্চাশ করে আমরা পাকিস্তানি ড্রেসগুলো বিক্রি করছি, ওই ড্রেসের এই টু পিসগুলো যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র সাড়ে সাতশো টাকা করে, মাত্র সাড়ে সাতশো টাকা করে। আজকে ধামাকা হইব, ছয়শো পঞ্চাশ টাকার টু পিস আমরা চারশো টাকায় দিয়ে দিব, একদম ঘর খালি অফার। ছয়শো পঞ্চাশ টাকা টু পিস আমরা চারশো টাকায় দিয়ে দিলাম, ঘর খালি অফার। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা। চারশো টাকা, চারশো টাকা টু পিস, চারশো টাকা টু পিস, মাত্র টু পিস চারশো টাকায়। অল্প কিছু পিস আছে, নিয়ে নিবা, চারশো টাকা। জমজম সুইচ লোন আছে না, ওই লোনের ওয়ান পিস কিন্তু জমজম সুইচ লোনের ওয়ান পিস। আজকে আমরা যেই লোনগুলো আমাদের কাছে ছিল আমরা ওড়না দিয়ে মাত্র চারশো টাকা দিয়ে দিলাম। এটা ড্রেসের দাম ছিল ছয়শো পঞ্চাশ টাকা, ওই ওয়ান পিসটা আমরা আজকে একটা করে ওড়না দিয়ে চারশো টাকা দিয়ে দিলাম, চারশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নেবা, মাত্র চারশো টাকা, চারশো টাকা। এগুলো বাসায় পরার জন্য দৌড়াই নিয়ে যাও, বাসায় পরার জন্য চারশো টাকা।
মাত্র চারশো টাকা। যাদের পার্সেল গেছে তোমরা তাড়াতাড়ি উঠায় ফেলাইবা, আর যাদের পার্সেল আজকেও যাচ্ছে বা আরও ঘরে আছে তারা স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি ড্রেস নিয়ে মালগুলো নিয়ে যাবা। আমাদের কিন্তু গরুর হাটের সময় আমরা আগে আগেই ব্যবসা বন্ধ করে দিই। এই জামাটা তো একটা ভাইরাল জামা, এই ওয়ান পিসটা তো একটা ভাইরাল ওয়ান পিস। কেন আমাদের এখানে গরুর হাট বসে, কিন্তু আমরা কিন্তু বিজনেস মোটামুটি এক সপ্তাহ আগেই বন্ধ করে দিই। আমার বাসার একদম কাছে গরুর হাট বসে, তখন আমরা বস্তা দিতেও পারি না, বস্তা নিয়ে আসতেও পারি না। যারা ছয়শো পঞ্চাশ টাকার টু পিসগুলো চারশো টাকায় নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। চারশো টাকায় কিন্তু একজন আপুই নিয়ে নেবে, এটা আমি জানি যে একজন আপুই এগুলো চারশো টাকায় নিয়ে নেবে, তারপর আমাকেই দিয়ে দাও। হুম, এগুলো এত আপু লাগবে না যে দশটা বারোটা আপু নিতে হইব। আমি যে কটা দেখাচ্ছি ওই কটাই। লসের প্রোডাক্ট তো মানুষ আর বইরা দেয় না যে। চারশো টাকা। এটা দেখো অনেক সুন্দর একটা ড্রেস, ওড়নাটাও সুন্দর। চারশো টাকা। চারশো টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।